আমি চলে আসলাম একটা বড় হোটেলে। এইখানে হোটেলে তো আমি যাকে নিয়ে এসেছি দাদা, সে আমাকে একশো টাকা দিয়েছে কিছু খাওয়ার জন্য। তো এখানে আমি খাবো, তো দেখি এখানে কি খাবো। এটা কিন্তু অনেক বড় রেস্টুরেন্ট, তো দেখাচ্ছি তোমাদেরকে পিছনে। তো এই দেখো পুরো রেস্টুরেন্ট এটা। তো এটা কিন্তু অনেক বড় রেস্টুরেন্ট, আর পার্কিং তো অনেকটা পার্কিং, তো পার্কিংটাও দেখে নাও তোমরা। এই হচ্ছে পার্কিং, পুরোটা পার্কিং, হেভি পার্কিংটা খুব সুন্দর। তো ঠিক আছে, তো আমি যেখানে এসেছি সেই রেস্টুরেন্টটার নাম তোমরা দেখে নাও। রেস্টুরেন্টের নাম হচ্ছে এইটা। তো এই হচ্ছে রেস্টুরেন্টের নাম। তো এখানে কিন্তু সুইমিং পুলও আছে, তো যারা চান করতে ইচ্ছা তারা কিন্তু আসতে পারো এখানে, ঠিক আছে। আর এখানে টাইম আছে, তারা বলছি, এখানে কিন্তু চারটে পিএম থেকে চারটে পিএম থেকে নটা পিএম অবধি সুইমিং পুল খোলা আছে, তারপর কিন্তু খোলা নেই, বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে নাম, দেখে নাও। তো এখানে আসো, হেভি সুন্দর। যারা ভালো জায়গা থেকে খেতে ইচ্ছা করে তারা এখানে আসতে পারো। এটা হচ্ছে সল্টলেক সেক্টর ফোর, ঠিক আছে, চলো।